নমস্কার বন্ধুরা, বাংলার শস্যবীমা নিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আগের যে নতুন সেশনটা শুরু করেছিলাম যে শস্যবীমা সম্পর্কিত কিছু অজানা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে, সেটির পরবর্তী পার্ট এটি। আগের ভিডিওতে যেরকম বলেছিলাম, নানা অজানা জিনিস নিয়ে বলেছিলাম যেগুলো আপনাদের মনে সংশয় থাকে, যেগুলো আপনারা হয়তো জানেন না বা সচরাচর কোনো ভিডিওতে দেখতে পান না বা কোনো খবরের চ্যানেল, কোনো মোবাইল অ্যাপস এগুলো আপনাকে বলবে না, সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম আগের ভিডিওতে। এর পরের ভিডিওটা আমরা এখনই শুরু করব। আমরা যদি আগের ভিডিও না দেখে থাকেন, আগের চ্যানেলে দেখেন, চ্যানেলে গিয়ে আগে দেখে নেবেন। চলুন শুরু করি। এবার বলছে what is the maximum permissible size for pictures to be uploaded, মানে আপনারা যে ছবি আপলোড করবেন সেটার সবথেকে ম্যাক্সিমাম সাইজ কী হবে। বলছে যদি আপনারা BSB অ্যাপ থেকে করেন তাহলে 500 কেবির মধ্যে ওটাকে রাখতে হবে। আর যদি আমরা পোর্টালে করেন, মানে shasyabima.com যে পোর্টাল আছে সেখানে যদি করেন তাহলেও 500 কেবি রাখতে হবে, 500 কেবি থেকে 1 এমবির মধ্যে রাখতে হবে। এটা আপনারা খেয়াল রাখবেন সবসময়। যদি পারেন তো কম্প্রেস করে নেবেন। তারপর বলছে what are the picture formats supported for picture to be uploaded, বলছে কী কী ফরম্যাটে আপনি আপলোড করতে পারবেন। আপনি আপলোড করতে গেলে অনেক সময় দেখবেন হবে না, তো সেই ক্ষেত্রে আপনারা দেখে নেবেন তার যেন জেপিজি, জেপিইজি, পিডিএফ বা পিএনজি এই ফরম্যাটে যেন থাকে অবশ্যই। পরেরটা আমরা দেখছি what is the use of BSB app. যে BSB অ্যাপের কথা বলা হচ্ছে সেই BSB অ্যাপের কাজ কী? বলছে BSB app is used for line registration of farmers from crop insurance in the Bengal Shasya Bima portal. Bangla Shasya Bima পোর্টালে কৃষকদের নাম নথিভুক্ত করার জন্য এটা হচ্ছে একটা অ্যাপ। তারপর বলছে where the BSB app is available, BSB অ্যাপটা কোথায় পাওয়া যাবে। তারপর এখানে বলছে যে BSB অ্যাপটা আপনারা ডাউনলোড করতে পারবেন গুগল প্লে স্টোর থেকে, এবং তার লিঙ্কটাও নিচেতে দেওয়া আছে। আপনারা চাইলে আমরা আপনাকে লিঙ্কটা দিয়ে দেবো, প্রোভাইড করে দিতে পারি। আপনারা গুগল প্লে স্টোর ডিরেক্ট গিয়েও সেটা দেখতে পেতে পারেন। ওখানে গিয়ে আপনারা BSB অ্যাপটা ইনস্টল করে নেবেন। তারপর কোয়েশ্চেনটাই আসছি, who can have access the app. ওই অ্যাপটার ভিতর ঢুকে কারা অ্যাক্সেস করতে পারবে, মানে কে কে দেখতে পাবে ও সমস্ত জিনিস তথ্য সেগুলো কে দেখতে পাবে? The intermediate user of implementing agency who are activated by the IA, তারাই একমাত্র শুধুমাত্র এই যে এটা যেটা দেখতে পাবে। বলছে how can it be checked whether a farmer already registered in BSB. একজন যে কৃষক সে BSB তে রেজিস্টার তার হয়ে আছে কি না সেটা আমরা কী করে জানবো? বলছে ইনসার্টিং এপিক নম্বর, যে ভোটার নাম্বার যদি আপনারা দেন তাহলে অ্যাপে ওখানে দেখাবে যে আপনি রেজিস্টার করা আছে নাকি আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। যদি নিউ রেজিস্ট্রেশন আছে তাহলে আপনাকে আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে, আপনার করা নেই কো। তারপর বলছে are all the fields in the app editable, বলছে সব কি এডিট করা যাবে ওই অ্যাপে? বলছে না, এপিক নাম্বার, ফার্মারের নাম, ফার্মারের সঙ্গে সম্পর্ক এগুলো এডিট করা যাবে না, তাছাড়া সবই হবে। তারপর বলছে ডট ডট কি অ্যাকসেপ্ট করা হবে নামের জায়গায়? বলছে হ্যাঁ, ডট অ্যাকসেপ্টেবল নামের জায়গায়, কিন্তু অন্য কোনো পাংচুয়েশন এখানে অ্যালাউ নেই কো। তা বলছে is it necessary to all the fields? এটা কি সব ফিল্ডসের জন্য অ্যাভেলেবেল? বলছে না, compulsory fields are marked with star corner at the field, যেগুলোতে স্টার আছে সেগুলোই একমাত্র কম্পালসারি, মানে ভরতেই হবে ওখানে। তারপর বলছে if a farmer already registered will the help registration insurance and additional crop separate plot? বলছে yes, the app will show additional crop and plot the same as well as separate OP বা ব্লক। দুটো আলাদা আলাদা ইয়েতেও করতে পারে কিন্তু আপনাদের, এটাই বলছে এখানে। একটা দেওয়া আছে এক জায়গায় আর একটা অন্য জায়গায়। Is it possible to verify whether a crop notified particular insurance unit? Yes, whenever insurance unit is selected in the app during registration, the notified crops will be shown in a drop down box. নিজেদের ড্রপ ডাউন বক্সে ওটা দেখাবে। তো বলছে what is the maximum permissible picture in the updated? বলছে 500 কেবি। প্রথমে বলে দিয়েছি 500 কেবির ওপরে কিন্তু হবে না। ধন্যবাদ, সাথে থাকবেন, পাশে থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।